আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমরা একটি গ্রামের ঐতিহ্যবাহী খাবার আপনাদের মাঝে তুলে ধরবো, যেটি এখন বর্তমানে সচরাচর দেখাই যায় না। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক, চলো।
এরপর আমরা তিন ভাই বোন বৃষ্টিতে ভিজতে ভিজতে দৌড় দিলাম আমাদের সবজি বাগানে। এখানে এসে সে পুরোনো দিনের ঐতিহ্যবাহী খাবারটি তৈরি করতে কাটতে শুরু করলাম কচুর শাক। টিপ টিপ বৃষ্টিতে তিন ভাই বোনের শাক কাটার মুহূর্তটা আমাদের কাছে অনেক ভালো লাগলো। পুরোনো দিনের দাদি নানিদের একটি প্রবাদ আছে, কচু শাক খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। আসলে এই শাকটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি উন্নত, রক্ত স্বল্পতা প্রতিরোধ, হজম শক্তি বৃদ্ধি, ভিটামিন সি সহ বিভিন্ন ধরনের উপকারিতা পাওয়া যায়। এরপর কচু শাক সংগ্রহ করে নিয়ে যাওয়ার সময় মজার এক কাণ্ড ঘটে। ঘরে আনার পর আম্মু কচু শাকগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটতে শুরু করলো। তার সাথে মিষ্টি আলুগুলি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিল। কচু শাকটি টেস্ট বাড়ানোর জন্য এতে কিছু শুকনো মরিচ, চাউল ভাজা, সাথে রসুন শিলে বেটে রান্নার জন্য প্রস্তুত করলো। এরপর আমাদের কাঠের বক্স চুলায় আজকের কচু শাক রান্নাটি শুরু করলো।
রান্না হতে হতে এদিক দিয়ে আমরা ভাই বোন মিলে দুষ্টুমি শুরু করলাম। বৃষ্টিতে ভিজতে শরীরে আলাদা একটি প্রশান্তি কাজ করে, তাই মাঝে মাঝে বৃষ্টিতে আমরা ভিজে থাকি। কিছুক্ষণ বৃষ্টিতে দুষ্টামির পর দৌড় দিলাম পুকুরের দিকে, কারণ এই বৃষ্টিতে ভিজতে ভিজতে যদি পুকুরে গোসল না করি তাহলে ব্যাপারটা কি জমে উঠবে। তার সাথে ছোটবেলার কথা মনে করে ঝাঁপ দিতে লাগলাম টিপ টিপ বৃষ্টি ভেজা পুকুরে। কিছুক্ষণ দুষ্টুমি আর সাঁতার কাটার পর যখন প্রচন্ড ক্ষুধা লাগে তখন চলে গেলাম সেই ঐতিহ্যবাহী খাবার খেতে। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, মোটামুটি আমরা সবকিছু প্রস্তুত করে প্লেটে সার্ভ করলাম। এখন আমরা সবাই বসে একসাথে খাবো, আপনাদেরকে রিভিউটা দিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম,
প্রিয় দর্শক, আসলে আজকে যে রেসিপিটা তৈরি করলাম, এই খানাটি আসলে একটা সময় আমাদের গ্রামের জন্য খুব একটি ঐতিহ্যবাহী খানা ছিল। আমার নানুরা দাদুরা ওই সময় দুপুরবেলা এগুলো করতো। আমার দাদারা জ্যাঠারা ওরা কাজ করে এসে এগুলো খাইতো, মানে এত ভালো লাগতো। কালের বিবর্তনে আস্তে আস্তে এগুলো হারিয়ে যাচ্ছে। তাই আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে এই সুন্দর রেসিপিটা তুলে ধরার জন্য। কতটুকু ভালো লেগেছে আমরা জানি না, তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এমন রেসিপি আপনারা খেয়েছেন এবং কতটুকু ভালো লেগেছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানা দিবেন।
প্রিয় বন্ধুরা, আজকে ঐতিহ্যবাহী খাবারের ব্লগটি তুলে ধরায় আপনাদের মাঝে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এইরকম নিত্য নতুন ঐতিহ্যবাহী খাবার পেতে আমাদের রমজান ভাই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।